দর্শক, কার্গো ফ্লাইটের প্রস্তুতির আরো খবরাখবর জানতে আমরা একটু সরাসরি সিলেটে যেতে চাই। সেখান থেকে যুক্ত আছেন আমাদের সহকর্মী নাবিল হোসেন। নাবিল, কার্গো ফ্লাইটের প্রস্তুতি কেমন দেখতে পাচ্ছেন একটু জানাবেন, পাশাপাশি জানাবেন ঠিক কখন নাগাদ এটি রওনা দিতে পারে।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
স্মৃতি, সন্ধ্যা সাতটায় স্পেনের উদ্দেশ্যে ষাট টন পণ্য নিয়ে মূলত সিলেট থেকে সিলেট আন্তর্জাতিক উসমানী বিমানবন্দর থেকে আজকের প্রথম যে কার্গো ফ্লাইটটি সেটি ছাড়ার কথা রয়েছে এবং এর আগে যে উদ্বোধনী অনুষ্ঠান সেখানে অন্যান্য অতিথিরা আসলে বক্তব্য রাখবেন এবং এই যে কার্গো যে ফ্লাইট সেই ফ্লাইটের উদ্বোধন করবেন। ইতিমধ্যে সকল প্রস্তুতি সম্পন্ন হয়েছে। আমরা দেখছি যে যেসব পণ্য আজকে ফ্লাইটে করে যাবে সেসব পণ্যের নিয়ে আসলে যারা বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছেন তাদের পরিবহনগুলো ইতিমধ্যে কিন্তু এই যে কার্গো হাউস সেই হাউসের ঠিক সামনে অবস্থান করছে এবং সকল চেকিং এর পরই মূলত এই পণ্যগুলো ভেতরে প্রবেশ করানো হচ্ছে। সেটি সকাল থেকে এখানে আসলে চলছে। এবং একটি তথ্য দিয়ে রাখি যে এই যে কার্গো কমপ্লেক্স সেটি কিন্তু ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরের পর দ্বিতীয় কার্গো কমপ্লেক্স, যেটি যেখানে আর এ থ্রি আসলে যে প্রোটোকল সেই প্রোটোকল এখানে মানা হয়েছে এবং আমেরিকা এবং ইউরোপে পণ্য পাঠানোর জন্য যেসব আন্তর্জাতিক আসলে বিভিন্ন ধরনের স্ট্যান্ডার্ড থাকে সেগুলো কিন্তু এখানে আসলে মানার বা নানা ধরনের যন্ত্রপাতি, আধুনিক যন্ত্রপাতি সেখানে কিন্তু রয়েছে। এবং আমরা দেখছি যে এই মুহূর্তে একদম শেষ মুহূর্তে যেসব যে প্রস্তুতি বলতে বোঝায় সেই প্রস্তুতিটাই মূলত এখানে চলছে এবং এখানে যারা নিরাপত্তা ব্যবস্থার যারা দায়িত্বে রয়েছেন তারা বারবারই এই স্থানটি পরিদর্শন করছেন যাতে নিরাপত্তার কোনো ত্রুটি না থাকে বা শেষ মুহূর্তের কার্গো ফ্লাইট উড্ডয়নের যে সকল প্রস্তুতি রয়েছে সেই প্রস্তুতিগুলোই মূলত এখানে চলছে। এবং দুই হাজার বাইশ সালে এই যে কার্গো কমপ্লেক্স সেটি আন্তর্জাতিক স্বীকৃতি পেলেও প্রায় তিন বছর অপেক্ষা করতে হয়েছে এই কার্গো যে ফ্লাইট সেই ফ্লাইটটি পরিচালনা বা উদ্বোধনের জন্য বা যাত্রা শুরুর জন্য। ফলে তবে সিলেটবাসীর যে দাবি সেই দাবিটা এখন পর্যন্ত আসলে সম্পূর্ণভাবে পূরণ হয়নি, কারণ সিলেটের যে পণ্যগুলো রয়েছে বিশেষ করে কাঁচামাল অর্থাৎ শাকসবজি পাশাপাশি ফলমূল সেগুলো কিন্তু এখনই এখান থেকে আসলে রপ্তানি করা সম্ভব হচ্ছে না, যার জন্য আসলে প্যাকেজিং হাউসের প্রয়োজন। সেই প্যাকেজিং হাউস এখন পর্যন্ত এখানে স্থাপিত হয়নি। ফলে সিলেটবাসীর দাবি যে দ্রুত সময়ের মধ্যে প্যাকেজিং হাউস স্থাপনের মধ্য দিয়ে পূর্ণাঙ্গভাবে এই কার্গো হাউস যাতে শুরু করা যাত্রা শুরু করে।
নাবিল, অনেক ধন্যবাদ আপনাকে।